নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন আজকে ভিডিওটি শুরু করি। এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে আগামী 23শে সেপ্টেম্বর 2024 নিফটির অ্যানালিসিস এবং প্রেডিকশন লেভেল নিয়ে। কিন্তু সেটা শুরু করার আগে আমরা দেখব যে আগের দিনে মার্কেটকে কেমনভাবে ট্রেড করতে হতো বা আমার লেভেলগুলোর সাহায্যে আপনি কিভাবে এই মুভটা ক্যাপচার করতে পারতেন। যারা option trading করেছেন নিফটিতে বা ব্যাংক নিফটিতে, তারা জানেন যে কালকের মার্কেট কত খারাপ ছিল। অত্যন্ত রোলার কোস্টার চালিয়েছে মার্কেটের ওপরে। প্রিমিয়াম কোনো সময় বাড়েনি, কিন্তু মার্কেট বাড়ছে। সেগুলি আলাদা, সেগুলোকে আমরা কিভাবে এই লেভেলগুলোর সাহায্যে ক্যাপচার করতে পারতাম বা কী করে আন্দাজ পেতে পারতাম সেটা নিয়ে কিন্তু প্রথমে আলোচনা করি। সেটা কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। অ্যানালিসিস আমি করছি পরে, কিন্তু এটা যদি আপনারা শিখতে পারেন আপনাদের কাছে কিন্তু এটা বরদান হতে পারে। তো চলুন প্রথমে আপনার যে মার্কেটটা দেখছেন, এটা দেখে কি মনে হচ্ছে? 5 মিনিট টাইম ফ্রেমে এই যে প্রেডিকশন লেভেলগুলো কিভাবে আপনি ক্যাপচার করতেন, কিভাবে বা এখান থেকে দ্রুত মার্কেটটা পড়ে গেল এবং তারপর মার্কেটটা আবার উঠে গেল এবং রোলার কোস্টার নিচে নামছে তো উপরে বাড়ছে, আবার নিচে নামছে তো উপরে যাচ্ছে, আবার নিচে নামছে তো উপরে বাড়ছে। এইভাবে কিন্তু মার্কেট উপরে তুলে নিয়ে গেল এবং এক ধাক্কাতে সেই জায়গাতে আবার ফেরত নিয়ে এলো এবং সেখান থেকে মার্কেটকে আবার তুলে নিয়ে গেল। সুতরাং যারা এটাকে নিয়ে ডিল করেছেন আগের দিনে, তাদের পক্ষে কিন্তু খুবই শক্ত হবে এ ধরনের মার্কেটে কাজ করা। এবং আপনারা নিশ্চিত জানবেন যে এ ধরনের মার্কেটে সবার জন্যই কিন্তু শক্ত হবে। কিন্তু আপনার কাছে যদি কিছু প্রিডিফাইন্ড লেভেল থাকে, কিছু অগ্রিম এক্সট্রিম ইনস্টিটিউশনাল লেভেল থাকে, তাহলে কাজ করাটা খানিকটা হলেও সোজা হতে পারে। আমরা সেটাই প্রথমে দেখব। তো দেখুন, 5 মিনিট টাইম ফ্রেমে এই সুররঞ্জন আলটিমেট আপনাকে কি দিচ্ছে, আপনাকে বেশ কিছু লেভেল দিচ্ছে। এখানে আমি ইন্টারমিডিয়েটস লেভেলগুলোও দিয়েছি পারফেক্টলি মার্কেটকে ট্র্যাক করার জন্য। আমি একটু পরেই সেটাকে অফ করে দেব। তো দেখুন, আপনি প্রথমে আমি অফ করে দিচ্ছি। মার্কেট যে নামতে পারে এটা আমি কি করে জানব? যদিও এটা একটা বড় বিষয় যে প্রথম টিকেই মার্কেট কী করবে। আমি কোনোদিন সময় পেলে আপনাদের যদি আগ্রহ হয় তাহলে প্রবাবিলিটিকে নিয়ে একটি আলোচনা করব। এমন নিশ্চিত নয় যেটা নিচের দিকে নামবে উপর দিকে যাবে, কিন্তু আমি আপনাদেরকে একটুখানি এখানে বোঝানোর চেষ্টা করছি। আপনারা যদি মন দিয়ে শোনেন তাহলে আপনাদের কাজে লাগবে। দেখুন, মার্কেট আগের দিনের শেষ কোথায় হয়েছিল? এই পয়েন্টে।
মার্কেট ওপেন কোথায় হলো? এখানে। কে জানবে এটা ওপেন হবার পরে উপরের দিকে যাবে না নিচের দিকে যাবে? এখানে যে মার্কেট ক্লোজ থেকে market open, previous day close to previous current day open, এখানে কি হচ্ছে? এখানে কিন্তু গ্যাপ আপ ওপেনিং হয়েছে। তা গ্যাপ আপ ওপেনিং হলে যে গ্যাপটা আছে সেটা দিনের দিনই কিন্তু মার্কেট মোটামুটিভাবে ফিল করে দিয়ে যায় এবং সাধারণত প্রথম দিকেই ফিল করে। তাহলে এই অনুযায়ী মার্কেটটা প্রথম নিচে নামবে, কিন্তু সেটা আরও বেশি কনফার্ম হবেন কি করে? যদি সেখানে কোনো ইনস্টিটিউশনাল লেভেল থাকে। ভালো করে দেখুন, আপনার এখানে একটি লেভেল রয়েছে যেটাকে আমি বলেছি যে 6-7 লেভেল, এখান থেকে মার্কেট ঘুরে যেতে পারে। তারপরেই কিন্তু 9-10 লেভেল, তারপরে 13-14 লেভেল ইত্যাদি। তো মার্কেট এখানে ক্লোজ হওয়ার পরে মার্কেট ওপেন হচ্ছে কোথায়? এখানে। তো এখানে ওপেন হয়ে তো মার্কেট উপরের দিকেও যেতে পারে। কেউ তো একজন ভাবতেই পারেন যেখানে মার্কেট ওপেন হবে এবং তারপর এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে, হতেই পারে। অনেকে ভাববেন যে মার্কেট এখানে ওপেন হচ্ছে, এখনও পথ অনেক দূর যেতে বাকি, এই পর্যন্ত আমি প্রথমেই কল বাই করে নিতে পারি এবং এখান থেকে পুট বাই করব। ভাবতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাকে কি ট্রিগার দেবে, কিসে আপনি সতর্ক হবেন? যদি আপনি কল কেনেনও, অত্যন্ত দ্রুত কিনতে হবে প্রথম কথা। কেনার পরে কিন্তু ফার্স্ট টার্গেট আপনার এটা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেলস। যদি এটাকে না পেরোই, ক্লোজিং যদি না দেয় বা মোমেন্টাম যদি না থাকে, তাহলে কিন্তু আপনি কল থেকে বেরিয়ে যান। প্রথম কথা, যারা নূতন ব্যক্তি তাদের তো এটা করাই উচিত নয়, কারণ প্রথম টিক 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট অপেক্ষা করা উচিত। আপনি আগে দেখুন। আর নতুনরা তো 9:30টার আগে রাজাই রাজায় যুদ্ধ শেষ হোক, তারপর প্রচুর সময় আছে, সারা দিন মার্কেট থেকে আপনার কিছু না কিছু ইনকাম করার হাজার রকম উপায়, হাজার রকম ফিকির আছে। এত তঞ্চিত করার কিচ্ছু নেই যে প্রথম টিকেই আপনাকে কিনতে হবে। আপনারা যারা রিল ফলো করেন দেখবেন আমি মজা করে একসময় বলেছিলাম যে প্রথম টিকেই আমি কিনে নেব, অর্থাৎ বলতে চাইছি প্রথম টিকে আমি কিনবো না। আমি মজা করে বলেছি যে কিনে নেবো এবং অপেক্ষা করবো এবং 4 গুণ বেড়ে যাবে, এমন নয়। কিন্তু আমি মাস্টারিও আমাকে করতে হবে যে সেটা উপর দিকে যেতে পারে, নিচের দিকে যেতে পারে, এই আন্দাজটা। আমি তো আস্তে আস্তে এক্সপার্ট হব এবং এই মোমেন্টামটাকে আমিও তো কাজে লাগাবো, কিন্তু সেটা এক্সপার্ট হওয়ার পর সেইটার প্রসেসটা আমি আপনাদেরকে ছোট্ট করে অল্প কথায় দেখানোর চেষ্টা করছি। এমন নয় যে আপনাদেরকে আমি এই মুহূর্তে এক্সপার্ট করে দিতে পারবো, এটা লম্বা ট্রেনিংয়ের বিষয়, অনেক কিছু জিনিস আছে, কিন্তু যতটুকু বলা যায় আমি বলার চেষ্টা করছি।
ছোট্ট ছোট্ট লেভেল রয়েছে, এখানে রয়েছে। এই লেভেলটাকে যদি ক্রস করে মোমেন্টাম থাকে, যদি রিজেকশন হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে ঘুরে যেতে হবে। তাহলে আজকে যে গ্যাপটা তৈরি হয়েছে এই মুহূর্তে সে পূরণ করার চেষ্টা করছে এবং তারপর যদি সেই জায়গাটাতেও সাপোর্ট না নেয় তাহলে আপনি পুট চোখ বন্ধ করে কিনুন এবং ততক্ষণ অপেক্ষা করুন যতক্ষণ পর্যন্ত না এই লেভেলকে টাচ করে। দেখুন দ্বিতীয় ক্যান্ডেলে টাচ করেছে, অর্থাৎ 5, 5, 10 মিনিটেই আপনার সিদ্ধান্ত ক্লিয়ার, আপনি টাকা নিলেন, বেরিয়ে গেলেন। আমি কি আরও অপেক্ষা করব? না। আমি আবার কখন পুট কিনবেন? যখন এর নিচে ক্লোজিং দেবে, তার আগে পর্যন্ত পুট কিনবেন না। আপনি যদি এখানে বুক করতে না পারেন, দ্রুত ঘটে যায়, আপনাকে সুযোগ দিয়েছে। প্রত্যেক ক্ষেত্রেই যে সুযোগ পাবেন তা নয়, কারণ আপনাকে মনে রাখতে হবে এই জায়গাটাকে যদি আপনি একটু মন দিয়ে দেখেন তাহলে আপনাকে মনে রাখতে হবে যেখানে কে না কে নেই, এখানে লেভেলসগুলো রয়েছে, এখানে ক্লাউড আছে, সুতরাং এটা একটা স্ট্রং সাপোর্টের জায়গা। আপনার এখানে পুট সেল করে কল কেনার কথা, সুতরাং আপনাকে এখানে পুট বুক করতেই হবে। আপনি যদি না পারেন তাহলে আপনি এখনও পর্যন্ত ভাগ্যবান যে আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে। লোকের মাথাতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে আমি নিচের দিকে যেতে চাইছি, কিন্তু এক্স্যাক্টলি এখান থেকে সাপোর্ট নিয়ে সে আবার উপরের দিকে উঠছে। দেখুন কেন হচ্ছে, ক্লাউড আছে, সমস্ত লেভেল থেকে এখান থেকে সাপোর্ট নিয়ে হচ্ছে এবং যে ধরনের লেভেল তৈরি হচ্ছে এটা এখনই আপনারা বুঝে উঠতে পারবেন না। এই লেভেলগুলো, নিচের লেভেলগুলো দেখুন খুব ছোট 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 ক্লামজি, অর্থাৎ এটা একটা স্ট্রং সাপোর্ট জোন। আমি বড় করছি তাই ফাঁকা ফাঁকা লাগছে, শুধু প্রত্যেক দিন কিন্তু এমন লাগবে না। সুতরাং এখান থেকে স্ট্রং, এখান থেকে একটা লম্বা বাইং এসেছে, দেখুন লম্বা বাইং এসেছে এবং তারপর সেটাকে এর ক্লোজটাকে দেখুন বন্ধ করেনি, উপর থেকে যাচ্ছে, ক্লাউড থেকে ধাক্কা খেয়েছে, আবার নিচে নেমেছে। ইমিডিয়েট বাই লেভেল যেটা গ্রিন, এটা ইমিডিয়েট বাই লেভেল, সেই ইমিডিয়েট বাই লেভেল থেকে মার্কেট উপর দিকে ওঠার চেষ্টা করেছে, একটার পর একটা লেভেলকে সে ভেঙেছে এবং এগিয়ে গেছে। দেখুন এই লেভেলে তার ধাক্কা খাওয়ার কথা, কিন্তু এই লেভেলে সে ধাক্কা খায়নি, এটাকে ভেঙে ওপর দিকে গেছে। ওকে ফাইন, তারপর ওই লেভেল নেক্সট লেভেল এবং তারপর দেখুন পরের লেভেল, সেখান থেকে রিজেকশন খেয়েছে, আবার একে ভেঙেছে, নেক্সট লেভেলে গেছে। এখান থেকেই কিন্তু মার্কেট যখন ক্লোজিং দিয়েছে যাবার কথা এখানে, কিন্তু মার্কেটের চরিত্রই এমন, মার্কেট কিন্তু ডাইরেক্ট যাবে না, একটু খেলে যাবে। আপনার এই চলনটাকেই বুঝতে হবে। এর নিচেও ক্লোজ দিল, কিন্তু ক্লাউড তাকে সাপোর্ট দিয়ে দিয়ে সাপোর্ট দিয়ে দিয়ে ওপরের দিকে ঠেলে নিয়ে চলেছে এবং এই পর্যন্ত গিয়ে ক্লোজিং হলো। আপনাকে মার্কেটের সঙ্গে সঙ্গে মুভ করতে শিখতে হবে, আপনাকেও গিরগিট হতে হবে মার্কেটের সঙ্গে সঙ্গে। option trading এই জন্যই কঠিন, এই জন্যই আপনাকে উচ্চ ধরনের ট্রেনিংয়ের প্রয়োজন আছে এবং সাইকোলজি চেঞ্জ করার দরকার আছে।
দেখুন অনেকগুলো ব্লু দাগ আপনি দেখতে পাচ্ছেন, আপনার ইরিটেশন হতে পারে, তার জন্য আমি ইন্টারমিডিয়েটস বাই টার্গেটগুলোকে অফ করে দিলাম। কিন্তু নিখুঁতভাবে মার্কেটকে ক্যাচ করতে গেলে পরে আপনাকে এগুলোর প্রয়োজন আছে। দেখুন এই অঞ্চলকে ক্লোজিং দিয়েছে, তার মানে আমাদের উচিত কিন্তু এটা টার্গেট। কিন্তু মাঝে দেখলেন অনেকগুলো ইন্টারমিডিয়েটস লেভেল রয়েছে, সেই সমস্ত টার্গেটগুলোকে পেরোবে তবেই। এক ক্ষেত্রে পেরোলো, ধাক্কা খেয়ে নিচে নামলো, আরও বুলিশ হলো, ধাক্কা খেয়ে উপরে উঠলো, আরও বুলিশ হলো, তাকে পেরিয়ে গেল। এইভাবে ছোট্ট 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 পদে সে চেষ্টা করতে করতে উপরে গেছে। উপরে যাওয়ার পর আপনাকে ইন্ডিকেশন দেয়নি তা নয়, আপনাকে দেখুন ইন্ডিকেশন দিয়েছে। এখানে যে ইন্ডিকেশন দিয়েছে আমি কি করে বুঝবো? এ তো ক্লোজিং তো উপরে দিয়েছে, তাহলে তো তার উপরে লেভেলে যাওয়ার কথা। আপনাকে মাথায় রাখতে হবে যে এই লেভেলটা কততম লেভেল। একটা দিনে নিফটি কত উঠতে পারে তার তো একটা সীমা আছে। আপনি 6 7 9 10 13 14 কত লেভেল, এটা কি খুব চারটিখানি কম লেভেলের কথা? এত লেভেল অবধি কিন্তু সে পৌঁছে গেছে। সুতরাং এরপর সুযোগ পেলে সে কিন্তু নেমে যাবে, নামতে তাকে হবে। এ কিন্তু সেটা দিচ্ছে না। কিন্তু আমরা যদি 5 মিনিট টাইম ফ্রেমে সুররঞ্জন সিগন্যালসকে দেখি, ভালো করে মন দিয়ে দেখুন, যারা এই অংশকে স্কিপ করে গেছেন তারা স্কিপ করে গেলেন। ভালো করে দেখুন 5 মিনিট টাইম ফ্রেমে দুটি, এটি আপনাকে কি দেখাচ্ছে? আপনাকে ইনস্টিটিউশনাল লেভেল দিচ্ছে, যেখান থেকে মোস্ট প্রবাবল রিভার্সাল জোন। আর এটি আপনাকে কি দেখাচ্ছে? এটি আপনাকে দেখাচ্ছে সেল। এই দুটি লেভেল যদি আপনার একসঙ্গে থাকে, দুটি ইন্ডিকেটর লাগানো থাকে, যেখানেই কিন্তু রিভার্সাল জোন আছে এবং এখানেই কিন্তু আমার ইন্ডিকেটর সেল দিচ্ছে, আমি কি করব? আমি অনায়াসে সেল করব, অর্থাৎ আমি পুট বাই করব। এবং দুরন্ত গতিতে দেখুন আপনি পুট পেলেন। কোথায় বুক করব, এক্সিট করব কোথায়? এ কিন্তু আপনাকে লেভেল দিয়ে দেবে, লেভেলটা অফ করা আছে, লেটেস্ট লেভেলটা আপনি পাবেন। সুতরাং এখানে লেভেল পাবেন না, আপনার কাছে তখন আপনি লেভেল পেতেন। কিংবা আপনি দেখুন যে 5 মিনিট টাইম ফ্রেমে এই লেভেলকে কিভাবে ব্যবহার করবেন। একটা টার্গেট থেকে আর একটা টার্গেট, আর একটা টার্গেট থেকে আর একটা টার্গেট, একটা লেভেল থেকে একটা লেভেল, এবং এক্স্যাক্টলি এই লেভেল থেকে দেখুন সাপোর্ট নিল এবং দ্রুত বেরিয়ে গেল। আপনি যদি মনে করেন যে সমগ্র মুভমেন্টকে আপনি ক্যাপচার করতে পারবেন বা আমি ক্যাপচার করার কথা বলছি, অসম্ভব। আপনার ভাগ্যে ভোগা দু একদিন হতে পারে, কিন্তু এমন নয় যে আপনি গোটার সমগ্র অংশকে ক্যাপচার করতে পারবেন বা ক্যাপচার করা উচিত।
আপনি স্টপ লস ইউজ করতে পারেন। একটার পর একটা লেভেলকে টার্গেট করে আপনাকে কোনো না কোনো জায়গাতে বেরিয়ে যেতে হবে। এমন নয় যে আপনি এখান থেকে এখান অবধি বুক করতে পারবেন। এখানে এন্ট্রি করাটা সোজা হবে ইন্ডিকেটার দিয়ে, কিন্তু কত দূর অবধি যাবে তার লেভেল রয়েছে, তার লেভেল রয়েছে, কিন্তু লেভেল থাকলেই কিন্তু আপনি ধৈর্য রাখতে পারবেন না। সুতরাং দরকার নেই, আপনি মাঝের কোনো অংশে যদি বেরিয়ে যান আপনার পছন্দ মতো প্রফিট নিয়ে, ক্ষতি কি? কিছু প্রফিট বুক করলেন, কিছু স্টপ লস ট্রেল করলেন, কপালে থাকলে পেলেন। কারণ মার্কেট তো প্রিমিয়াম তো টানা বেড়ে চলে যাবে তা নয়, উঁচু নিচু উঁচু নিচু হবে, আপনাকে তো সমগ্র অংশটা খেতে দেবে না, যতটা পারলেন। কিন্তু দেখুন লেভেলগুলো আপনার রয়েছে। আপনার যদি এখানে এন্ট্রি নিতে মন হতো যে এই লেভেলটা ভাঙলো এবং তারপর আমি আবার এন্ট্রি নিই, নিন, আপনার নেক্সট টার্গেট এটা, তার নেক্সট টার্গেট এটা, এখান থেকে মার্কেট ঘুরতে পারি, এখান থেকে মার্কেট ঘুরতে পারে। এই রকম অঞ্চলে কিন্তু আমরা কি কেনা উচিত, কারণ দ্রুত গতিতে এসেছে, এই রকম অঞ্চল থেকে সাপোর্ট নেবে। এই ছোট ছোট লেভেলগুলো, অনেকগুলো লেভেল রয়েছে, ক্লামজি লেভেলে ঢুকছে, অর্থাৎ এটা সাপোর্ট জোন। আপনি যত নিচে পারবেন কিনতে পারবেন, সেটা আপনার ভাগ্যের কথা। আপনি এখানে লাগিয়ে বসে থাকলেন মানেই তো এমন নয় যে এখানে আসবে, নাও তো আসতে পারে। আপনি নিচে লাগিয়ে বসে থাকলেন তার মানেই কি নিচে আসবে? নাও আসতে পারে। আপনি এরকম জোনে আপনাকে বাই করতে হতো। কি করে বুঝবো? কারণ আমি বললাম যে এই লেভেলগুলো খুব ছোট ছোট জায়গায় রয়েছে। দেখুন ক্লামজি লেভেল, অর্থাৎ এখান থেকে কিন্তু পড়লে বাউন্স করার চান্স আছে, এটা তীব্র সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। যাই হোক, তো এখান থেকে মার্কেট দেখুন ওপরে গেল। আপনি যদি শুধু আপনার কাছে ক্লাউডটা থাকে তাহলেও তো আপনি এই ক্লাউডের সাহায্যে পরিষ্কার বুঝতে পারছেন কোন জায়গা থেকে সাপোর্ট নেবে, কোন জায়গা থেকে কী নেবে ইত্যাদি। এবং তারপর দেখুন মার্কেট আবার একটা লেভেল থেকে আর একটা লেভেল, একটা লেভেল থেকে আর একটা লেভেলগুলো উপরের দিকে যাচ্ছে। আপনি দেখুন আপনাকে বাই দিয়েছে, দেখুন বাই দিয়েছে 5 মিনিট টাইম ফ্রেমে। আমি আলাদা করে দেখাচ্ছি, সেই জন্য আপনারা অসুবিধা হচ্ছে। আমি যদি একসঙ্গেই ব্যবহার করি তাহলে এটা ইজি হবে, বাই এবং সেল। তো এইভাবে এই মার্কেটে যেখানে বড় বড় প্রো ট্রেডাররা বলছেন যে রোলার কোস্টারের মধ্যে দিয়ে যাচ্ছে, আপনি কিন্তু সুযোগ পেলেন, আপনি কিন্তু বুঝতে পারলেন এই ইন্ডিকেটারগুলোর সাহায্যে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এরকম মার্কেটেই কিন্তু একটা ভালো ইন্ডিকেটারের পরীক্ষা হয়, অগ্নি পরীক্ষা হয়। ট্রেন্ডিং মার্কেটে অনেক ইন্ডিকেটারই ভালো চলে, মনে রাখবেন। কিন্তু যে মার্কেটটাতে ডিস্টারবেন্স হবে সেখানে আপনাকে কেমন করে সে আপনার ক্যাপিটালকে বাঁচাচ্ছে কে, সেটা কিন্তু ভালো ইন্ডিকেটর বা সেই লেভেলগুলো গুরুত্বপূর্ণ লেভেল।
যাই হোক, এরপরে আমরা উইকলি টাইম ফ্রেমে আলোচনা করি। ভিডিওটা বড় হলো, কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারলেন বলেই আমি বললাম। দেখুন, উইকলি ইন্ডিকেটারে আমরা আগের দিন আলোচনা করছিলাম যে যতক্ষণ না ক্লোজিং দেবের উপরে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারছি না যে চরমভাবে স্ট্রং। এটাতে খুব ক্লিয়ার যে চরমভাবে এটা স্ট্রং। এবার এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে। আপাতত আমাদেরকে বলতেই হবে যে নিফটি স্ট্রং। এরপরে আমরা ডেলি টাইম ফ্রেমে দেখব। ডেলি টাইম ফ্রেমে আনরাইভেলড আমরা ইউজ করে বারে বারে দেখেছি যে আমাদের এখান থেকে সাপোর্ট নিয়ে এসে চলছে। এখানে কিছুদিন সময় দিল, আমরা বলেছিলাম এবারে যেদিকে ব্রেক করবে সেদিকেই হবে। ব্রেক হলো, এরপরও রেজিস্ট্যান্স কোন জায়গাতে রয়েছে? এই লেভেলে রয়েছে। কিন্তু আপনার কাছে যদি ফাঁকা ক্যানভাস থাকে আপনি জানবেন কি করে? আপনার কাছে এই ছবিটাও নেই, এই ইন্ডিকেটারও নেই, আপনি জানবেন কি করে কোনখানে থামবে? এখন তো অল টাইম হাই ট্রেড করছে, বা যখন ট্রেড করছিল তখন আপনি কি করে জানবেন যে এখানেই সে বন্ধ হবে বা এই জায়গাটাতে থামতে পারে? কেন আরও উপরে নয়, কেন আরও নিচে নয়? এটা কি বার করা যেত? আপনার কি মনে হয় যেত না যেত না? দেখুন, আমি আনরাইভেল লাগাচ্ছি, আপনাকে এখানে বাই দিয়েছি, এখন তো বহুদূর। পরেরটা আমরা দেখিয়েছি যে প্রায় 27,000-এর কাছাকাছি আবার তার রেজিস্ট্যান্স আছে ইন্ডিকেটারের সাপেক্ষে। এখন শুধু ইন্ডিকেটার ব্যবহার করলেও হবে না, প্রাইস অ্যাকশনও রয়েছে। তো প্রাইস অ্যাকশনের সাপেক্ষে আমরা দেখেছি যে আমরা যদি ছবি আঁকি তাহলে আমরা দেখব যে এই জায়গাটাতে একটা ধাক্কা খেতে পারে। এখান থেকে ধাক্কা খেয়ে যদি উপরে ওঠে, সব রেজিস্ট্যান্সকে ভেঙে দিয়ে উপরে ওঠে, তাহলে আমাদের নেক্সট টার্গেট 27,000-এর কাছাকাছি। কিন্তু তার আগে অনেক ঘটনা ঘটে যেতে পারে। এমন নয় যে 27,000 এই মার্কেট চললো, এমন নয় যে বিদেশি জ্যাঠারা 14,000 টাকার বাইং করে দিয়েছে বলে, 14,000 কোটি টাকার বাইং করে দিয়েছে বলে আমরা বেঁচে গেলাম। অপেক্ষা করুন। তো কিভাবে আমরা এটাকে জানতাম দেখুন। এবারে ম্যাজিক দেখুন। এর আগের দিনেও আপনারা ম্যাজিক দেখেছেন। আমার সুপ্রিম ইন্ডিকেটর, সুপ্রিম ইন্ডিকেটরে কি বলছে দেখুন তো। টার্গেট নাম্বার 26 আপনাদের আগের অ্যানালিসিস আমি দেখিয়েছিলাম যে তাকে ক্লোজ করে সেখান থেকে সাপোর্ট নিচ্ছে, এটা আমি আপনাদেরকে আগে দেখিয়েছি। এবং সেখান থেকে যখন সে রান শুরু করলো, তার নেক্সট টার্গেট কোনটা? টার্গেট নাম্বার 27। দেখুন তো একদম এক্স্যাক্টলি ওইখানে ক্লোজ দিয়েছে কিনা।
এই 26 নাম্বার এবং 27 নাম্বার কিন্তু আজকের লেভেল নয়, যেদিন এই ইন্ডিকেটার ইকুয়েশন দিয়েছে, লেভেলগুলো দিয়েছে, সে লেভেলগুলো আপনার দেখে মনে হচ্ছে না যে আমি বা আমার ইন্ডিকেটার আগে থেকে জানতো যেখানে থামবে। এই ভবিষ্যৎ প্রেডিকশন কি অপূর্ব, দেখুন এক্স্যাক্টলি সেই জায়গাতে ক্লোজিং দিয়েছে। কখন বাই দিয়েছিল? অজস্র দিন আগে, তার কোনো ইয়ত্তা নেই। এই জন্যই আমি বলি যেটা ইনস্টিটিউশনাল লেভেলস এইগুলো, এবং এর নাম সেই জন্যই আমি রেখেছি সুপ্রিম। আপনি দেখতেই পাচ্ছেন কোন জায়গা থেকে এসে, যদি এই রকম জায়গাতে এসে পৌঁছায় আপনি কি ভাববেন? এখানে কিন্তু টাচ করতে পারে। যদি টাচ করে যায় আপনি কি ভাববেন? এবার আমার বেরোনোর সময় হয়েছে, বেরিয়ে যাব। এরপর আকাশে যেতে পারে, যেতে পারে। এরপরে তো আমি অনেক নিচে সাপোর্ট, আমার ক্লাউড থেকে সাপোর্ট নিয়ে আমি গেছি, আমি তো এই ক্লাউড থেকে সাপোর্ট নিয়ে এতটা নিলাম, আবার কেন বেরিয়ে যায়? সুতরাং আপনার ঢোকা এবং বেরোনো এই সুপ্রিম কিন্তু জানিয়ে দিচ্ছে যদি সে লেভেলস দেয়। ডেলি টাইম ফ্রেমেও কিন্তু নিফটি বুলিশ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে সামনে বাধা রয়েছে, যে জায়গাতে ধাক্কা খেয়ে দাঁড়িয়েছে এটাকে কিন্তু ক্রস করতে হবে। সুপ্রিম ইন্ডিকেটরের যে লেভেলটা, এটা কিন্তু ক্রস করে তাকে বাইরে যেতে হবে, তাহলে পরে তার কিন্তু লেভেল 26,200 ইত্যাদি। এটাকে যদি ক্রস করে উপরের দিকে যেতে পারে তাহলে 26,200 হচ্ছে টার্গেট, এবং সেখান থেকে সে লম্বা ধাক্কা খেয়ে নিচে নামতে পারে। মনে রাখবেন 26,200 লেভেলটা কিন্তু একটি জিনিস নিয়ে তৈরি নয়, সে দুটো লেভেল নিয়ে তৈরি। লেভেল দুটি হচ্ছে 28 এবং 29, যেমন 6-7, যেমন 9-10, যেমন 13-14, তেমনি একটি মোস্ট প্রবাবল রিভার্সাল জোনের মধ্যে একটি জোন হচ্ছে 28-29। সুতরাং 28-29-এ যদি আমরা কোনো দেখি যে বুলিশ নয়, কোনো বিয়ারিশ সেন্টিমেন্ট দেখতে পাই, তাহলে আমাদের কিন্তু মার্কেট ঘোরার কথা সেখান থেকে বা কিছু পয়েন্ট পাওয়ার কথা। ভেঙে ওপর দিকে যেতে পারে, গেলে আমরা রাইড করব। চলুন এরপর আমরা 15 মিনিট সরি 1 ঘন্টার টাইম ফ্রেমে নিফটিকে একটু দেখি। 1 ঘন্টার টাইম ফ্রেমে নিফটিকে দেখতে খুবই ভালো লাগছে এবং দেখেই বোঝা যাচ্ছে যে বুলিশ। কিন্তু এটাকে কি ট্রেড করা যেত?
হ্যাঁ, ট্রেড করা যেত। আমরা যদি আনরাইভেল লাগাই তাহলে দেখুন, এর আগের দিনও আমি আপনাদেরকে আনরাইভেল লাগিয়ে দেখিয়েছিলাম যে এখান থেকে ধাক্কা খেয়েছে, নিচে এসেছে, সাপোর্ট নিয়ে ধীরে ধীরে সে কী করছে, ক্লাউডের সাপোর্ট নিয়ে সে ক্লোজিং দিয়েছে, এই জোনের মধ্যে ঢুকেছে। এখন তার কাজ হচ্ছে এটাকে পেরোনো। হ্যাঁ, যথারীতি সে তার পরের দিন সেটাকে ক্রস করে ওপরের দিকে উঠেছে, ওপেন হয়েছে এবং এক্স্যাক্টলি সেখানে ধাক্কা খেয়েছে কোনখানে, আর একটা রেজিস্ট্যান্স লেভেলে, এবং মার্কেট নিচে নেমেছে, নিচের অংশ থেকে সাপোর্ট নিয়ে আবার ওপরে উঠে গেছে। এখানেই কিন্তু যারা মার্কেটে অংশগ্রহণ করেছিল তাদের বোঝার জন্য যথেষ্ট যে মার্কেট উপরের দিকে যাবে। কেন? রেজিস্ট্যান্সকে সে পাত্তা দেয়নি, নিচের অংশ থেকে সাপোর্ট নিয়ে উপর উঠেছে, এখানে ক্লোজিং দিয়েছে। আমাকে গ্যারেন্টি এখানে সি বাই করতে হতো, আমার নেক্সট টার্গেট হতো এই লেভেলটা। চোখ বন্ধ করে আমি এখানে বাই করব, এখানে কোনো সন্দেহ নেই। আমার কপাল ভালো থাকলে তারপরের লেভেল, আমার তার কপাল ভালো থাকলে তারপরের লেভেল। এই লেভেলটা ছিল 6-7, এই লেভেলটা ছিল 3-4 লেভেল। 6-7 থেকে ঘুরতে পারতো, ঘোরেনি, তাকে ভেঙে উপরে উঠে গেছে। এখানে আমার একটুখানি পজ নিয়েছে এবং তারপর সে টাচ করে দিয়েছে আমার 9-10 লেভেলকে। 9-10 লেভেলে আমার 1 ঘন্টা টাইম ফ্রেমে 9-10 লেভেল কিন্তু অনেক বড় লেভেল, কারণ এক একটা ক্যান্ডেল 1 ঘন্টায় হচ্ছে। আপনারা দেখুন সেই 9-10 লেভেল থেকে মার্কেট কিন্তু কি করেছে, মার্কেট ঘুরে গেছে। কোথায় দেখছেন ঘুরে গেছে? মার্কেট তো তাকেও ছেড়ে ভেঙেছে না, ভালো করে দেখুন, দ্বিতীয় ক্যান্ডেলে এখান থেকে টাচ করে নিচে ঘুরে গেছে, একদম 3-4 লেভেল পর্যন্ত এসেছে। 3-4 লেভেলে একটা শক্ত সাপোর্ট। কেন শক্ত সাপোর্ট? 3-4 লেভেলে আপনি বলে দিলেন শক্ত সাপোর্ট, কিন্তু কেন শক্ত সাপোর্ট? আমি যদি ছবিটাকে বন্ধ করি তাহলে বুঝতে পারবেন। দেখুন এই অঞ্চলে ধাক্কা খেয়ে নিচে নেমেছে, এই অঞ্চলে কষ্ট করে ভেঙে বেরিয়েছে। তাহলে এই লেভেলটা গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ নয়? যখন মার্কেট আবার নিচে নামছে তখন উপরের দিক থেকে এই অঞ্চলটা সাপোর্ট না সাপোর্ট না সাপোর্ট। যে অঞ্চল থেকে মার্কেটকে একবার নামিয়েছে এবং যে অঞ্চল থেকে নিচে থেকে এত দূর তুলে তবে ভাঙতে হয়েছে, এবং এই অঞ্চলে যাতে সে না থাকে তার জন্য একটা বড় ক্যান্ডেল তুলে উপরে নিয়ে গেছে। যারা বুলিশ বুল তারা মার্কেটকে টেনে ওপরে নিয়ে গেছে, দেখিয়েছে যে তোমাদের দাবদাবাতে আমি আর থাকবো না। এবং যেই অঞ্চলে আবার টেনে নামানোর চেষ্টা হচ্ছে, যারা বুলিশ তারা এখান থেকে থামেনি। এখান থেকেই ওই 14,000 বাইংয়ের একটা বড় অংশ এখান থেকে এসেছে, দ্রুত মার্কেটকে তুলে নিয়ে গেছে। ওনারাই এখানে অংশগ্রহণ করেছিল, আবার ওনারাই এখান থেকে অংশগ্রহণ করে মার্কেটকে ওপরে তুলে নিয়ে যায়।
এই হচ্ছে আমাদের 1 ঘন্টার টাইম ফ্রেমে, এবং কি সুন্দর দেখুন তো, এই আনরাইভেলড 1 ঘন্টায় আপনাকে গাইড করছে। দেখুন ক্লাউড এবং এই অংশ থেকে সাপোর্ট নিয়ে এক্স্যাক্টলি সেখানে আবার টার্গেট দেয়। অর্থাৎ এই যে রোলার কোস্টার, যারা পারেনি তাদের ক্ষেত্রে রোলার কোস্টার, কিন্তু যারা শিখবে, দীর্ঘদিন কাটাবে, মার্কেটকে বোঝার চেষ্টা করবে এবং এখনও পর্যন্ত এই ভিডিও যারা শুনছেন জানবেন যে তাদের মধ্যে পোটেনশিয়াল আছে, তাদের মধ্যে বড় হওয়ার স্বপ্ন আছে। তারা কিন্তু শিখছেন প্রত্যেকটা শব্দকে, শেখার চেষ্টা করুন। এরকম দিন কিন্তু মার্কেট বহুবার দেবে, যেটা অন্যদের কাছে ভয়ের, সেটা আপনার কাছে টাকা ইনকাম করার। আপনি এখানে রাইড করতে পারবেন, আপনি এখান থেকে নিচে নেমে রাইড করতে পারবেন, আবার এটাকেও পারবেন। সম্ভব, আমি করে দেখালাম। অনেকেই বলবেন যে শুনুন, এই অন্য সময়ে বলা কিন্তু খুব সোজা, কিন্তু আপনাদের সামনে ইন্ডিকেটার কি দেখাচ্ছে? ইন্ডিকেটার প্রত্যেক দিনই আপনাদেরকে দেখায়। আপনাদেরকে কি দেখাচ্ছে? আপনার কি মনে হচ্ছে এটা কি আমি তৈরি করে রেখেছিলাম, আগে থেকে জানতাম, আমাকে বলে রেখেছিল? আমি কি এত ইয়ে লোক, আমার এত কোটি কোটি টাকা, কয়েক লক্ষ কোটি টাকার মালিক যে ওরা আমাকে জিজ্ঞাসা করে বলেছে ঠিক এই জায়গাটাতেই বন্ধ করবে, তার জন্য আমি আগে থেকে দাগ দিয়ে রেখেছিলাম? সম্ভব নয়। এটা ইন্ডিকেটার দিয়েছে, যে ইন্ডিকেটারটাকে তাদেরকে মানতেই হবে, তারা অজান্তে তাদেরকে মানতে হবে, উপায় নেই। তারা মেনে চলেছে প্রত্যেক দিন, প্রত্যেকটা বিন্দুতে বিন্দুতে, যে কোনো স্টকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ওখানে এক্স্যাক্টলি থামবে, কোনো না কোনো জায়গাতে তাদের থামতে হবে এবং সেই সব জায়গাগুলোতে কি থামবে এবং ঘুরে আসবে। যাই হোক, নিচের দিকে যখন নামছিল আপনারা মনে করুন, তখন কিন্তু এগুলো সব রিভার্সাল জোন। এখান থেকে যখন নামছে তখন 6-7 থেকে রিভার্স করবে, 3-4 রিভার্স করতে পারে। যদি নিচেও নামে এখান থেকে গ্যারেন্টি কিনবে, কিনেছেও তাই। এটা গেল আপনার 15 মিনিট টাইম ফ্রেমে, 1 ঘন্টা টাইম ফ্রেমে। 15 মিনিট টাইম ফ্রেমে কি আমরা আনরাইভেলকে কাজে লাগাতে পারতাম? পারতাম। 15 মিনিট টাইম ফ্রেমে আমি আর সময় নিচ্ছি না, আমি আমাদের প্রেডিকশন লেভেলগুলোকে দেখিয়ে দিচ্ছি নিচে এবং উপর, যেটা আমরা অনায়াসেই ফ্রিতে পাচ্ছেন, সেটা কিন্তু আপনারা কাজে লাগানোর চেষ্টা করুন। এবারে নিফটির 5 মিনিট টাইম ফ্রেমে আমরা সিগন্যাল ইন্ডিকেটরের সাহায্যে দেখে নিয়েছি, আমরা খালি লেভেলগুলো একবার নিচের এবং উপরের দেখি। এই হচ্ছে প্রেডিকশন লেভেল। আশা করি আপনারা জানতে পারলেন এবং আপনাদের ভালো লাগবে। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেবার। নমস্কার, ধন্যবাদ।